Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। নদীতে দোন ফেলে কাঁকড়া ধরার সময় এক নাবালককে টেনে নিয়ে গেল কুমির। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায়। মৃত নাবালকের নাম মানিক ভক্তা, বয়স তেরো বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার দুপুর নাগাদ মানিক তিনজন সঙ্গীর সাথে জগদ্দল নদীতে দোন ফেলে কাঁকড়া ধরতে গিয়েছিল। কাঁকড়া ধরার সময় বিকেল চারটে নাগাদ হঠাৎই একটি কুমির এসে মানিকের পায়ে কামড় দিয়ে টেনে নিয়ে নদীতে নেমে যায়। তৎক্ষণাৎ তার সঙ্গীরা গ্রামে গিয়ে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। দীর্ঘ সময় লঞ্চ নিয়ে মানিকের খোঁজে নদীতে তল্লাশি চালানো হয়। প্রতিবেদনটি লেখা পর্যন্ত মানিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে জি প্লট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস কুমার বর্মন বলেন, ঘটনাটি ঘটে যাওয়ার পরেও ওই নদীতে কুমিরটিকে ভাসতে দেখা গিয়েছে। তবে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত মানিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। মঙ্গলবার সকাল থেকে নদীতে ফের তল্লাশি চালানো হবে।
আমার ছোট ভাই আরেকজন এসে এসে তোমার ওই কুমিরে যখন মুখে মুখে মারে, তখন ওই কা- ছেলেটা কুমিরটা জোর করে ছেলেটাকে টানে। টানার পরে কাঁচটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ছেলেটা কুমিরটা এখানে ডুবে থাকে। ডুবে থাকার পরে যখন পাঁচ মিনিট পরে ভেসে উঠে, তখন ছেলেটার কোমরে কোমরে কুমিরটার মুখটা ধরা ছিল, ঠিক আছে? তখন পাটা আর মাথাটা এক জায়গায় ছিল। তারপরে যখন কুমিরটা এখানে ডুবে যায়, ডুবে যাওয়ার পরে পাঁচ মিনিট পরে কুমিরটা কিছুটা দূরে গিয়ে উঠে, তখন ছেলেটা সাথে নেই, ছেলেটা কাছে ছিল না।
পাথরপ্রতিমা থেকে Prantik Bangla news team.